শহর থেকে দূরে একটি গ্রাম ছিল। সেই গ্রামের নাম ছিল পাচঁরুখী। সেই গ্রামে হাসিম নামে এক কৃষক থাকত। সে অনেক জমির মালিক ছিল, কিন্তু এত জমি থাকার পরেও সে কখনোই সন্তুষ্ট হতো না। সবসময় বলতো, আমার আরও জমি চাই, আরও জমি হলে আমি পৃথিবীর সবচেয়ে বড় ধনী হব। একদিন এক সাধু ব্যক্তি সেই পাচঁরুখী গ্রামে এলো এবং গাছের নিচে বসে ধ্যান করতে থাকল। হাসিম সেই খবর পেয়ে সে সাধুর নিকটে গেল এবং সাধুকে জিজ্ঞেস করল, কিভাবে আমি আরও জমির মালিক হতে পারি? তখন সাধু হাসিমকে বলল, আমার কাছে একটা উপায় আছে। কাল সকালে তুমি হাঁটা শুরু করবে এবং হাঁটতেই থাকবে। তুমি যতদূর হাঁটবে সেই সব জমি তোমার হবে। তবে মনে রেখো, সূর্য অস্ত যাবার আগেই তোমাকে যেখান থেকে শুরু করেছিলে সেখানে ফিরে আসতে হবে, না হলে তুমি কিছুই পাবে না। এ কথা শুনে হাসিম খুব খুশি হল। সে ভোরবেলা হাঁটা শুরু করল। যতদূর যায় আর সে ভাবে, আরেকটু, আরও নেই। সে লোভে পড়ে গেল, আর লোভে পড়ে সে থামতে চাইল না, হাঁটতেই থাকল, হাঁটতেই থাকল। দিন শেষে যখন সূর্য ডোবার সময় হল, তখন সে বুঝল যে সে অনেক দূরে চলে এসেছে, এখন তাকে ফিরতে হবে। সে দৌড়ে ফিরতে লাগল, কিন্তু ক্লান্তি আর রোদে তার শরীর ভেঙে পড়ল। শেষমেশ সে ফিরতে পারল না। সে খুব হতাশ হল এবং কান্না শুরু করল। তখন সাধু এসে তাকে বলল, একজন মানুষের আসলে মাত্র ৬ হাত জমিরই মালিক, যেখানে সে চিরতরে ঘুমাবে। এর বেশি জমির দরকার নেই। অবশেষে হাসেম তার ভুল বুঝতে পারল।
গল্পটি তোমাদের কেমন লাগলো বন্ধুরা? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অন করে রেখো, যেন পরবর্তী ভিডিও আপলোড হওয়া মাত্রই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।